আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমি একদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে চন্ডিকা হাথুরুসিংহকে বরখাস্ত করার যে ডিসিশন সেটা অলরেডি মেড এবং একই সাথে বাংলাদেশ দলের নেক্সট হেড কোচ হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্রিকেট বোর্ড ম্যানেজমেন্টের সাথে যে টপ অফিসিয়ালসরা রয়েছে, যারা এখন পর্যন্ত ডিসিশন মেকিং এর একটা পর্যায়ে রয়েছে, তারা একজন লোকালকে চায় এবং সেই লোকালের পছন্দের জায়গাটায় দেশীয় কোচ কে হতে পারে সেই পছন্দের জায়গায় প্রথম পছন্দ এবং একমাত্র পছন্দ এখন পর্যন্ত মোহাম্মদ সালাউদ্দিন। এই আলোচনাটা শেষ হতে না হতে আরো একটা আলোচনা তীব্রভাবে তীব্রভাবে শুরু হয়েছে, বিভিন্ন মিডিয়ায় এই নিউজটা এসেছে এবং সেটা হচ্ছে বিসিবি সভাপতির পদ ছাড়ার জন্য প্রস্তুত নাজমুল হাসান পাপন। সরকারের পট পরিবর্তনের সাথে, রাজনৈতিক পরিবর্তনের সাথে আমরা যদি খেয়াল করি, সবশেষ সবচেয়ে বড় পদ ছাড়ার ঘটনা, পদত্যাগের ঘটনা ঘটেছিল ওয়াসার বিতর্কিত এমডি মিস্টার তাসকিম এম খান, তিনি তার দায়িত্বটা ছেড়েছেন। এর আগে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের বিচারপতি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যালি নিয়োগ পাওয়া যারা ভাইস চ্যান্সেলর ছিলেন তারাও সেই দায়িত্বটা ছেড়েছেন। সবার দৃষ্টি ছিল দুটা জায়গায়, একটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, যেই ফুটবল ফেডারেশনে কাজী সালাউদ্দিন বড় একটা সময় ধরে ঘাঁটি গেড়ে বসে আছেন, তাকে এবং তার বিতর্কিত যে পর্ষদটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করার জন্য, রিপোর্ট করার জন্য যখন আমি আমার প্রিভিয়াস স্টেশনে ছিলাম, আমার বিরুদ্ধে মামলা পর্যন্ত তিনি করেছিলেন। মানে আপনারা ভাবতে পারেন যে আকাম করবে আবার মামলাও করবে, তারপরেও মুখ বন্ধ করতে পারেনি। এবং আরেকটা জায়গা নিয়ে খুব বেশি যে এখানটায় পদত্যাগের ঘোষণাটা কবে আসবে, রিফর্মটা কিভাবে হবে, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেটার আবার দায়িত্বে যেটা চেয়ার হচ্ছে নাজমুল হাসান পাপন। নাজমুল হাসান পাপন কি সত্যি বিসিবি সভাপতির যে চেয়ারে রয়েছেন প্রায় এক যুগ ধরে, সেই জায়গা থেকে স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন? অনেক ইনবক্স এসেছে, ফোন কলস এসেছে যে রিয়াসাত ভাই আমাদের ব্যাপারটা ক্লিয়ার করেন, এবং সেই জিনিসটা ক্লিয়ার করতে গিয়ে I have to say Nazmul Hasan Papon সেই সিদ্ধান্তটা নিয়েছেন। আবারও বলি, I have to say Nazmul Hasan Papon সেই সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্তটা হচ্ছে তিনি he is no more interested to run B C B as the president, as anybody, any part of the board. তার মানে নাজমুল হাসান পাপন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টর অথবা প্রেসিডেন্ট হিসেবে আর তার দায়িত্ব পালন করতে চান না, এই রকম কনসেন্ট তিনি দিয়েছেন। তার যারা ঘনিষ্ঠ রয়েছে, তার ঘনিষ্ঠ যারা রয়েছে তারা আবার এটা মিডিয়ায় পাস করেছে, এবং যেহেতু মিডিয়াতেই আমি কাজ করি, আমি আপনাদের কাছে সেই খবরটা পৌঁছে দিলাম। তাহলে ক্রিকেট বোর্ডে কি হতে যাচ্ছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। নাজমুল হাসান পাপন যেহেতু দায়িত্ব ছাড়ছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে কে আসবেন? নাজমুল হাসান পাপন দায়িত্ব ছাড়ছেন, পদত্যাগের ঘোষণা দিয়েছেন, মানে তিনি কি অলরেডি পদত্যাগ করে ফেলবেন? মানে আজকে একটা চিঠি পাঠিয়ে দিলেন, সেটা গৃহীত হয়ে গেল, এরকম কি? এখানটা একটা হয় বিশাল জটিলতার জায়গা রয়েছে। প্রথম জটিলতা যেটা, তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে কিন্তু একটা বড় জটিলতাকে মোটামুটি কমিয়ে ফেলেছেন। কিন্তু এরপরের জটিলতা যেটা, সেটা হচ্ছে বোর্ড মিটিং এ তার পদত্যাগ পত্র বা তার পদত্যাগের যে সিদ্ধান্ত সেটাকে একসেপ্ট হইতে হবে। এটাও হবে, এটা নিয়েও কোনো সমস্যা নেই। ক্রিকেট বোর্ডের মোস্ট অফ the directors তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন ফ্রি অ্যান্ড ফেয়ার ওয়েতে রান করতে পারে, আনইন্টারাপ্টেডলি রান করতে পারে, কোনো ধরনের ব্যারিয়ার সামনে না পড়ে, সেটা চান। এবং সেটা যদি চান, সবচেয়ে বড় ব্যারিয়ার তো হচ্ছে যারা পলিটিক্যালি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে ছিলেন তাদের সরে যাওয়া। যেহেতু নাজমুল হাসান পাপন সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, প্রথম ব্যারিয়ারটা দূরীভূত হয়েছে। কিন্তু ওই জায়গায় তো কাউকে না কাউকে দায়িত্ব নিতে হবে। তার আগে হচ্ছে তার পদত্যাগপত্র গৃহীত হতে হবে, তার আগে একটা বোর্ড মিটিং হতে হবে। এবং সেই বোর্ড মিটিংটা interestingly according to the constitution of B C B ডাকতে হবে হচ্ছে বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনকে। তিনি এই মুহূর্তে বাংলাদেশে নেই, সাসপেক্ট করা হচ্ছে তিনি হচ্ছে ইউরোপে রয়েছেন, স্পেসিফিক ভাবে বললে তিনি ইংল্যান্ডে রয়েছেন, স্পেসিফিক ভাবে বললে তিনি একটু টুকটাক বেরো হয়েছিলেন কোন একটা পার্টিকুলার শপের আন্ডারগ্রাউন্ড যে পার্টটা রয়েছে সেখানটায় তার সিসিটিভির একটা ফুটেজ ভাইরাল হয়েছে উইথ his wife. So তিনি যদি ইংল্যান্ডে থাকেন বা যেখানেই থাকেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেক্সট যে মিটিং, পদত্যাগ কিন্তু এখনো করেন নাই, সেই মিটিং ডাকতে হবে নাজমুল হাসান পাপনকে। এবং সেই মিটিং ডাকার পরে পরিচালকরা তার যে পদত্যাগপত্র বা পদত্যাগের সিদ্ধান্ত তিনি তো নিশ্চয়ই সেটাই মেইল করে জানাবেন, সেটাকে গ্রহণ করবেন। এরপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেক্সট প্রেসিডেন্ট কি হবে বা কর্মপন্থা কি হবে, বিসিবি কিভাবে রান করবে, সেই ডিসিশনটা মেক হবে। সো এখনো এমন একটা ইস্যু বাকি রয়েছে যেটা সময় ক্ষেপণের জন্য যথেষ্ট। ক্রিকেট বোর্ডের প্রায় তেরো থেকে চোদ্দ জন পরিচালক লাপাত্তা, তাদের আমরা এখন পর্যন্ত ট্রেস করতে পারছি না, ফোন কলসে পাওয়া যায় না, হোয়াটসঅ্যাপে পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। এবং এই লাপাত্তা পরিচালকরা যখন থাকবেন না, তখন কিন্তু পরের বোর্ড মিটিং এ কোরাম পূরণ করাটাই একটা কঠিন কাজ হয়ে যাবে। তারপরও আমি যদি ধরে নিই যে নয় দশ জন পরিচালক রাইট now available, তারাই সেখানটায় থাকলেন, এবং সেই পার্টিকুলার মিটিং এ নাজমুল হাসান পাপন যেহেতু নিজেও নাই, কাউকে না কাউকে সভাপতির দায়িত্ব পালন করতে হবে অ্যাক্টিং রোলে অন্তত ওই মিটিংটাকে প্রিজাইড করার জন্য। এবং তারপরে নাজমুল হাসান পাপনের পদত্যাগপত্র গৃহীত হবে। এখন তাহলে বোর্ডে কে আসতে যাচ্ছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেক্সট বস কে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। এবং সেই প্রশ্নের উত্তর যদি আমরা খোঁজার চেষ্টা করি, আমি যতটুকু বিভিন্ন মাধ্যমে খবর রেখেছি, জেনেছি, এটাতে আসলে একটা বড় চমক আসবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আর বিতর্কিতদের দ্বারা রান হতে চায় না, অথবা ডিসিশন মেকিং এ যাদের ইনভলভমেন্ট থাকবে ইন ফিউচারে তারাও চান না যে এখানটায় বিতর্কিত, সমালোচিত, দুর্নীতিবাজ এরকম কেউ যার কোনো না কোনোভাবে ট্যাগ রয়েছে, যে তিনটা পয়েন্ট বললাম, এরকম কোনো ব্যক্তিকে দিয়ে ক্রিকেট বোর্ড তারা রান করতে চান না। Loud and clear.
যদি রান করতে না চান তাহলে এমন একজনকে আপনার প্রেসিডেন্ট বানাতে হবে যিনি একটা নেতা হবেন, তাকেও স্বচ্ছ ইমেজের অধিকারী হতে হবে এবং একটা চমকপ্রদ ক্যারেক্টারও হতে হবে। সেই সার্চিংটা এই মুহূর্তে চলছে এবং সেই সার্চিং প্রায় শেষের দিকে। নাজমুল হাসান পাপনের পদত্যাগপত্র অফিসিয়ালি গৃহীত হয়ে গেলেই নেক্সট স্টেজটা শুরু হবে, নেক্সট স্টেপ শুরু হবে এবং সেই জায়গাটা আসলে নতুন একজনকে দায়িত্ব দেওয়া হবে। এটা নিয়ে কোনো ধরনের সংকট, সম্ভাবনা মানে কিংবা শঙ্কা নেই, সম্ভাবনা তো রয়েছেই। এবং সেই ব্যক্তি কে হতে পারে এটা নিয়ে যথেষ্ট যথেষ্ট পরিমাণে দৌড়ঝাঁপ অলরেডি শুরু হয়েছে। সাবেক অন্তত দু তিনজন অধিনায়ক তারা তাদের মতো করে বিভিন্নভাবে তারা তাদের লবিং চালিয়ে যাচ্ছেন। আমি নাম মেনশন করবো না, সবাই আমার প্রিয় ভাই। সাবেক অধিনায়কের বাইরেও ক্রিকেট বোর্ড চালিয়েছেন এরকম ব্যক্তিত্ব সম্পন্ন অনেকেই তাদের মতো করে তাদের দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছেন ক্রিকেট বোর্ডকে ফিউচারে রান করার জন্য। এবং একই সাথে শুধু এই পার্টটুকু না, রানিং বোর্ডে রানিং যে ক্রিকেট বোর্ড রয়েছে সেই ক্রিকেট বোর্ডে এখন পর্যন্ত যারা এভেলেবেল, আমরা দেখেছি কারা এভেলেবেল, তাদের ফেস আমরা কম বেশি দেখেছি। এর বাইরেও আরো অনেকেই রয়েছেন যারা হয়তো মিটিংয়ে ছিলেন না। তো যারা এভেলেবেল তাদের একটা বড় অংশ, যেহেতু ক্রিকেট বোর্ড পুনর্গঠনে ক্রিকেট বোর্ডের সবাইকে বাদ দিয়ে পুনর্গঠন হবে না, যারা ছিলেন নাজমুল হাসান পাপনের বোর্ডে সেই বোর্ডেও অনেকেই ছিলেন যারা আসলে কর্মকাণ্ড কর্মদক্ষতা তাদের মতো করে তারা দিতেই পারেন। সেই জায়গাটায় আসলে তাদেরকে বাদ দেওয়ার সুযোগ নেই বা বাদ দিতে চাইবে না নিশ্চয়ই। সবাইকে মিলে যে বোর্ডটা হবে সেই পার্টিকুলার ক্রিকেট বোর্ডের নেক্সট যে প্ল্যান, সেই প্ল্যানটা অনেকটা এরকম যে এখানটায় বিতর্কিত কেউ থাকবে না, সে যেই হোক না কেন সেই ব্যক্তি হবেন ফ্রেশ, সে যেই হোক না কেন সেই ব্যক্তি হবেন দুর্নীতিমুক্ত, সে যেই হন না কেন তিনি হবেন কোনো পলিটিক্যালি যারা আসলে বিভিন্ন সময় ক্রিকেট বোর্ডকে ডিস্টার্ব করেছে, রান করেছে, এরকম কোনো অ্যাফিলিয়েশনের বাইরে। Let's see what happen. Nazmul Hasan Papon তিনি চাচ্ছেন এবং তিনি যাওয়ার পরে যিনি রিফিল হতে যাচ্ছেন তিনি নিশ্চয়ই একজন চমকপ্রদ ক্যারেক্টারই হতে যাচ্ছেন। আজান দিচ্ছে, আহ জোহরের নামাজ একটু পরে, আমি যখন ভিডিও করছি তখন আজানটা শুরু হয়েছে। সো আলোচনা না লঙ্গার করি, সবাই ভালো থাকবেন, শুক্রবারটা সবার ভালো কাটুক। Take great care.